আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি Fardul Islam ভাই। আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার দশের model five door half ceiling একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু ঠ সিরিয়াল, দেখেন ঠ ঠ সিরিয়াল, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ, ঢাকা মেট্রো ঠ, ঠ সিরিয়ালের গাড়িগুলা পনেরো শূন্য একশো সাতচল্লিশ। তো ভাই ঠ সিরিয়ালের গাড়িগুলা <clears throat> পেপারসে বাৎসরিক টাকা কম লাগে, অনলি পনেরো হাজার টাকায় পুরা গাড়ির পেপারস করতে পারবে। তো আমি চতুর্থ সাইডটা আপনাদের গাড়ি প্রথমে দেখাই আপনাদের পুষ্কর। তো ভাই <clears throat> দেখেন গাড়ির <clears throat> বাম সাইডটা খেয়াল করেন। তো ভাই এই লুকটা দেখেন, এই সাইডটা কিন্তু প্রপারলি প্রপারলি ঠিক আছে, গাড়ির দ্বারা কোনো রঙের কাজ নাই, একদম ফ্রেশ আছে। তো টুকিটাকি যে কাজগুলো আছে আমরা করে দিব, যেমন এইখানে রিং কাভারটা লাগবে, রিং কাভারটা লাগাই দিব। এছাড়া সামনের লুকটা দেখেন, সামনে কিন্তু চোদ্দ শেপ করা গ্রিল, তারপরে হেডলাইটটা কিন্তু নতুন, ফগ লাইটটা দেখেন, একদম সামনের লুকটা দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না গাড়িটি কত মডেল। তো ভাই ঠ সিরিয়ালের গাড়ি, এটা আপনারা কোম্পানিতে চালাইতে পারবেন আর প্রাইভেটে মানে রেন্টে কারও চালাইতে পারবেন। তো ভাই এই সাইডটা দেখেন, আমরা কিন্তু প্লেন শিটটা লাগাইছি, এই প্লেন শিটটা লাগানো হয়েছে। তো এটা কোম্পানির সেট আপে আছে ভাই, কোম্পানির চালানো সেট আপে আছে। যদি কোনো ভাই মাইক্রোবাস সেট আপে চালাইতে চান সেক্ষেত্রে আমরা প্রপারলি রেডি করে দিব। তোমার পিছন সাইডটি দেখবো। তো ভাই পিছনের সাইডটি দেখেন, পিছনের সাইডটি কিন্তু অলরেডি মাইক্রোবাস সেট আপের গ্লাসটা লাগানো আছে, আর পিছনের লুকটাও কিন্তু সুন্দর আছে। এখানে আমরা একটা নিকেল লাগাই দেবো, এছাড়া স্টিল বাম্পার লাগাই দিব যদি কোনো ভাই মাইক্রোবাস সেট আপে নেন। Papers full up to date আছে। আমরা এই সাইডটা একটু দেখবো, গাড়ির ডান সাইড। তো ভাই দেখেন এই সাইডের লুকটা কিন্তু ফ্রেশ। এক কথায় আমরা পুরা গাড়ি চিকেন্সের রং করছি, চিকেন্সের রং করা হয়েছে। তো আমরা চারটা রিং কাভার লাগাই দেবো। তো আর এই যদি মাইক্রোবাস সেটআপে নেন, এইখানে প্লেন শিট লাগানো আছে, প্লেন শিটটা আমরা খুলে দেবো। প্লেন শিটটা খুলে আপনাদের একদম মাইক্রোবাস সেটআপের গ্লাস লাগাই দেবো। তো মাইক্রোবাস সেটআপ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমরা এখন সামনের লোক সামনের লোক আসবো। ভাই দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং ঠ সিরিয়ালের গাড়ি, অনেক ভাই রেন্টে গাড়ি চালাই, কোনো সমস্যা হয় না। তো মজার বিষয় আবারও বলি, বাৎসরিক টাকা কম লাগে। আবারও বলি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, মাইক্রোবাস সেট আপ নিয়ে কথা বলবো, কাগজপত্র ওকে পাবেন। তো মাইক্রোবাস সেট আপের ভিতরে লুকটা একটু দেখাই, আপনারা আসেন কষ্ট করে। তো দেখেন এইখানে এই সিলিংটা দেখেন, ফাইভ ডোর, এটা কিন্তু হাফ সিলিং গাড়ি, দেখতে পাচ্ছেন এটা হাফ সিলিং এর গাড়ি। আর ভিতরে প্লেন শিট যেটা লাগানো দেখছেন, আমরা এটা প্লেন শিট লাগানো হয়েছে। আর ফ্লোরটা আপনাদের একটু দেখাই, ফ্লোরটা দেখেন একদম ফ্রেশ আছে, একদম আজ পর্যন্ত এই অরিজিনালের ইয়াগুলো এখনো আছে, অরিজিনালের যে কম্পাউন্ড গুলো থাকে কম্পাউন্ড গুলো লাগানো আছে, কোনো সমস্যা নেই। আর এটা ফাইভ ডোরের গাড়ি, হাফ সিলিং। তো আমরা এখানে যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন আমরা আপনাদের সিট লাগাই দেবো।
পুরা মাইক্রোবাস সেটআপের সিট থাকবে, ফ্লোর ম্যাট থাকবে। এছাড়া আপনারা চাক্কাগুলো দেখেন, চারটে চাক্কাই কিন্তু একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে। এখানে টুল বক্সটা খোলা আছে, এটা আমরা লাগাই দেব। এছাড়া এখানে ছাদের কোনাটা নাই, ছাদের কোনাটা লাগাই দেবো। A to Z, A to Z গাড়িটি আমরা আপনাদের মাইক্রোবাস সেটআপে রেডি করে দিতে পারবো। আর এই কোম্পানি সেটআপে যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। কোম্পানি সেটআপে গাড়িটা একদম রেডি আছে, একদমই রেডি আছে। তো পিছন থেকে গাড়িটি দেখেন, আমি গাড়িটি কিন্তু বর্তমানে তেলে চলতেছে, তেলে চালানো আছে। তো যদি কোনো ভাই এলপিজি সেটআপ নিতে চান, এলপিজি সেটআপে আমরা এলপিজি করে দিতে পারবো। A to Z microbus সেটআপে আমরা আপনাদের গাড়িটি রেডি করে দেবো ভাই। আর এই পানির ড্রেনটা দেখেন, এই ছাদের পানির ড্রেনে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির বাম সাইডের পানির ড্রেনটা দেখেন, একদম ফ্রেশ। এক কথায় গাড়ির বডিতে কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো গাড়িটি আমি এখন চালাবো, আপনারা আমার সাথেই থাকেন। আর চারটা চাকায় দেখেন, চাকার কন্ডিশন খুব ভালো আছে, আর মার্কেটের কোরগুলো ফ্রেশ আছে, সবগুলো চাকাই ফ্রেশ বলতে পারি। তো আবারও বলি, এটা হচ্ছে দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো serial, five door half ceiling গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই মাইক্রোবাস সেটআপে নিতে চান নিতে পারবেন, আমরা একদম মাইক্রোবাস সেটআপে এই গাড়িটি রেডি করে দেবো। তো গাড়িটি আমি এখন চালাবো, আমার সাথেই থাকেন। তো ভাই আমি কিন্তু গাড়িটি স্টার্ট করছি, আমরা ব্যাক গিয়ারটা চেক করতেছি, ব্যাগে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি দশের T R X two hundred five door half ceiling. এই গাড়িটি কিন্তু ইঞ্জিন গিয়ারটা ওভার ফ্রেশ, সাসপেনশনের কোনো কাজ নেই। আমরা কিন্তু ভাঙ্গা রাস্তাতে চালাবো, দেখেন সামনে। তো A C engine gear over fresh. আর মজার বিষয় হচ্ছে এই গাড়িটি কিন্তু প্রাইভেট চলতো, প্রাইভেট বলতে ঢাকার মধ্যে চলছে। এই গাড়িটা আজ পর্যন্ত রেন্টে কারে চলে নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারটা, যদি কোনো ভাই গাড়িটি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি দামের ব্যাপারটা ফাইনালি আপনাদের একদম ফিক্সড প্রাইস বলে দিব। আবারও বলি, দুই হাজার দশের ফাইভ হাফ সিলিং দশ সিরিয়ালের গাড়ি, গাড়ি ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়ি। আমরা একদম মাইক্রোবাস সেটআপে আপনাদের গাড়িটি রেডি করে দেবো। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে ফরিদপুর শহরে আসবেন, ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, দেন ফাইনালি গাড়িটি নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।